আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে আজকে ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, কারণ ভিডিওটা করলাম এই কারণে, এখানে কিছু কথা বলার জন্য আজকে আসলে ভিডিওটা করা। দেখেন ভাই, আমাদের মধ্যে কিছু কিছু টেকনিশিয়ান আছে, তারা আসলে তাদের মাথায় যে আল্লাহ পাক কি বুদ্ধি দিছে বা কি ব্রেন দিছে তা জানি না। আর এই কথাগুলো বলতেছি এই কারণেই যে আমরা যারা এই টেকনিশিয়ানে কাজ করি তারা এমন কোনো কাজ করব না যে কাজের কারণে সম্পূর্ণ টেকনিশিয়ানদের বদনাম হয়। আর যারা আইপিএস বানাই বা আইপিএসে কাজ শিখি বা শিখতে যাচ্ছি বা ইলেকট্রনিক্স যারা কাজ শিখতে যাচ্ছি, তারা কাজগুলি এমনভাবে করব যাতে আমার রেপুটেশন ভালো হয়। ঠিক আছে, যদি আমি কাজ করলাম, মানুষ সেটা সেটা নিয়ে যদি মনে করেন খারাপ মন্তব্য করে, তাহলে সেই কাজটা করা চাইতে না করাটাই ভালো আমি মনে করি। তবে আজকে যে কারণে ভিডিওটা করা, আসলে ভিডিওটা বেশি লম্বা হবে না, অল্প সময়। দেখেন ভাই, আমার কাছে আমার পাশের এক ভাই, উনিও ইলেকট্রিক কাজ করে, আইপিএসের কাজ একটু কম বুঝে, উনি এই আইপিএসটা নিয়ে আসছে। দেখেন স্ক্রিনে এখন যে আইপিএসটা দেখতে পাচ্ছি, একটু আপনাদের দেখাই কেন ভিডিওটা করলাম। আমার তো মনে হয় যে আইপিএসটা বানাইছে সে আসলে কি বলবো, হয়তো সম্ভবত কোনো এলিয়েন হবে, আর না হলে কোনো জাদুঘর বা এই ধরনের কোনো কিছু হবে। দেখেন ভাই, আইপিএসটা বানাইছে, আইপিএসটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন দেখেন ভাই, দেখেন অটোরিকশার যে চার্জারগুলি আমরা বান্ধি, সেই চার্জারের কোর দিয়া আইপিএস বানাইছে। দেখেন খোলা অবস্থায় দিছে আমারে, বলছে ভাই একটু উঠাই দিয়েন, আমার কাছে ঠিক করার জন্য আনছে, ভাই আমি করতে পারি নাই, তাই আপনার কাছে দিয়ে গেলাম। তো দেখেন ভাই, আচ্ছা আমরা কেন ভাই এই ধরনের ট্রান্সফর্মারগুলি আইপিএসের ক্ষেত্রে কেন ব্যবহার করা? এটা তো তৈরি করা হয়েছে অটোরিকশার চার্জারের জন্য বা ওই ধরনের কোনো চার্জার বা চার্জারের ক্ষেত্রে। তাহলে আমরা কেন ভাই এই ধরনের ট্রান্সফর্মারগুলি দিয়ে এই ধরনের আইপিএস বানাইয়া যেই মালগুলি বানানোর পর ঠিকমতো চলবে না, তাহলে এই ধরনের মালগুলি কেন বানাবো ভাই? আমি যে একটা মাল কষ্ট করে বানাইলাম, একটা আইপিএস কষ্ট করে বানাইলাম, সেই জিনিসটা যদি সার্ভিসই ভালো না দেয় বা একটা লোক দেখে যদি ভালোই না বলে, তাহলে কেন ভাই আমি এই ধরনের কাজ করবো বা এই ধরনের আইপিএসগুলি বানাবো? চিন্তা করছেন? উনি এখানে যে টাকা খরচ করে এটা বানাইছে, আমার মনে হয় এখানে এই কোর ব্যবহার না করে কোরটা কিন্তু কেজি হিসেবে বেচে কিছু টাকা বললে কিন্তু আমরা যে কোরগুলি ব্যবহার করি কোরগুলি কিন্তু কিনতে পারতো। অল্প কিছু টাকা বাঁচানোর জন্য দেখেন কাজটা করছে কি। আসলে এইভাবে বানাইয়া আমি মনে মনে হয় না যে এটা ভালো চলবে কিনা, আমি ভাই সঠিক জানি না, কারণ এই ধরনের আইপিএসগুলি আমি কখনো বানাই নাই বা আমার হাতে সচরাচর পড়ে নাই। তাই আজকে পড়ছে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করা। ঠিক আছে ভাই, যারা আমরা কাজ শিখতে চাই বা শিখতেছি বা করতেছি, তারা ভাই আশা করি আপনারা এই ধরনের কাজগুলি করবেন না ভাই। এই ধরনের কাজ করলে আমি একা করব কিছু পয়সার জন্য, কিন্তু আমাদের সম্পূর্ণ কিন্তু এই যত মিস্ত্রি আছে প্রত্যেকটা মিস্ত্রি কিন্তু বদনাম হয়, ঠিক আছে ভাই। তাই সবার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আমরা এমনভাবে কোনো মাল বানাবো না যে মালের কারণে একজনের কারণে দশজনের বদনাম হয় আর একজনের কারণে দশজনের ক্ষতি হয়, ঠিক আছে ভাই। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই। এই কথাগুলি বলার জন্য কিন্তু আজকে ভিডিও করা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।